Welcome to Run BTS. ইয়ে, আজকে জিমিন আর্মিদের কবিতা বলে শোনাবে।
জিমিন কবিতা বলবে? ও কি কবিতা পারে না?
আরে কি গো, আমি তো দায়িত্ব নিয়ে ওর কবিতা বলান শিখাইছি। জিমিন, শুরু করে দে। বড় ভাইয়ের মান সম্মান তো দিন সিপটি টিন খোকা খায় ভিটামিন, ভিটামিনে পোকা, জিনু আপ্পা বোকা। কেমন লাগলো আমার কবিতা? আমি ঠিক বলছি না জিনু? মান সম্মান সব শেষ। এটা কি রে, আমাকে সুগা না? দেখো বই বই ঘুমাইতাছে। আমি তো স্বপ্নে আর্মিদের সাথে রোমান্স করতেছিলাম, এই হবির বাচ্চা আমার ঘুমটা ভাঙাই দিল। সুগা, তুই যে এতদিন পরে হসপিটাল থেকে ফিরে আসলি, আমাদের ট্রিট দিবি না? আমাদের স্যাভেজ সুগা আমাদের মাঝে আবার ফিরে এসেছে ডাবল এনার্জি নিয়ে, আমাদের আবার অপমান করার জন্য। তো সবাই তালি দিয়ে আমাদের সুগাকে welcome জানাও। হইছে থাম, তোদের দান্দা আমি খুব ভালো করে বুঝি, বুঝছো? ইয়ঙ্গির কাছে অপমানিত হওয়ার জন্য আমার কানের মধ্যে সুরসুর করতেছিল, এখন আমার কান দুইটা পুরো ধন্য হয়ে গেছে ইয়ঙ্গির অপমান শুনে। কিন্তু ইয়ঙ্গি, তোকে আমাদের ভালো মন্দ খাওয়াতে হবে। বিয়ে করে আসি না, হসপিটাল দিয়ে আইছি, তোরা আমার ভালো মন্দ খাওয়াবি।
2-4 প্যাকেট বিরিয়ানি নিয়ে আসছি, তাতে এমন কি হইতো?
শোন ইয়ঙ্গি, তুই তো বাচ্চা আছো, তুই মর না, তুই মরলে আমরা জিলাপি দিয়ে মিলাদ পারতাম। তুই যেহেতু বাচ্চা আছো, তাহলে আমাকে এখন ট্রিট দিতে হবে। এই বিষয়ের সাথে আমি একমত। ইয়ঙ্গি, কবে ট্রিট দিবি? দেবো না, কখনোই দেবো না। তাছাড়া জেহোপ আমার বেস্ট ফ্রেন্ড, জেহোপ তোদের আমার হয়ে ট্রিট দিবে। জিনো ভাই আমার, তুই ইয়ঙ্গির কিছু কর না। শোন, ইয়ঙ্গির কি কম হবে, শোন, আমার 3 প্লেট বিরিয়ানি ছাড়া হয় না, বাজেট একটু বেশি রাখি। আজকে গেমের নাম অ্যাটেনশন এভরিওয়ান, অ্যাটেনশন মি। <laughs> আরে গান গাইতে হবে না, গেম খেলতে হবে। তো কে মানা করছে? খেলো গেম। আজকে গেমের রুলস হলো, যার দিকে যে আঙ্গুল তাক করবে সে তার নাম বলতে পারবে না। আমার আঙ্গুল ছোট এবং সুন্দর, কেউ নজর দেবে না। হ্যাঁ।
তোর আঙ্গুল এতটাই ছোট যে কেউ দেখতেই পায় না, নজর দেবে কে?
Attention, attention, mention the name, Namjoon.
Jungkook, Jungkook.
আরে এটা তো খুব আজব গেম। এটা ট্রেলার ছিল, মূল গেম একটু পরে শুরু হবে।
সহজ মনে হলো, গেমটা আসলে খেলতে অনেক কঠিন।
ওকে, আবার শুরু করো। Attention, attention, mention the name, Taeyong.
Jungkook, Jungkook, Jungkook.
Yoongi, Jimina, Jin. তুই আমার আসল নাম বললি কেন? আসল নাম বলতে হবে না বোকা। আমি ছোট মানুষ, দয়া করে আমায় একটা সুযোগ দেন। আচ্ছা ঠিক আছে, খেলা শুরু করো। Okay, attention, attention, mention the name. Jin, Jimina, Yoongi. ওহ, কি করলি? ও শিট, আবার ভুল করে ফেলেছি। জিমিনা আমার নাম কইছে, তাই জিমিনার আরেকবার সুযোগ দেওয়া উচিত। Attention, attention, mention the name, Taeyong, Namjoon, Jin, Mina.
네? 미나. 네?
আরে মিনা ডাকে, মনে হয় ওর নতুন কোনো গার্লফ্রেন্ড। আরে আমি সুগার নিকনেম রাখছি মিনা। চালাকি করে লাভ নাই, তুই বাদ, ওঠ যা। আরে আমার বাদ দিস না, জিমিনার তো দুইবার সুযোগ দিছি, ওঠ তুই তাড়াতাড়ি।
চিনো, চিন্তা করো না, আমি তোমার পিছন পিছন আইতেছি।
Attention, attention, mention the name Namjuna Suga. যা তুই তোর জিনুর কাছে গিয়ে বসে থাক। ওকে জঙ্গলা, জিমিনা, অস্কার। ভাই তুই তো আমার অনেক দামি একটা নাম দিছো, আর কোনো নাম পাইলি না? অস্কার। জিন তো আমার মিনা নাম দিছিল, আমি কিছু কইছিলাম? হইছে তুই হারিয়ে গেছিস, ওঠ যা ভাগ। ওকে জিমিনা, জঙ্গা, জঙ্গা। ওকে তেয়ং।
আইরে, তুই ওর আসল নাম বললি কে?
এবার তো বাবু সোনার মধ্যে খেলা হবে। এবার একজন আরেকজনকে পটেটো আর টমেটো বলতে হবে।
আরে টমেটো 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 বলতে হবে।
আরে পটেটো জমাটো টমেটো বলতে হবে, ঠিক বলছি না? জঙ্গুগা, আমি জানি ও ইচ্ছা করে কুকিরে জিতাইছে, আমি ড্যাম শিওর ইচ্ছা করে কুকিরে জিতাইছে। আরে না, আমি তো ভুলে গেছিলাম কি করা লাগবে। আরে জানি, আমরা জানি তোদের খবর। জানা যখন তাহলে তো বলার কি আছে, আমার বাবু আমার ইচ্ছা করে জিতাইছে। তোদের কি আবার হিংসা হচ্ছে নাকি আমাদের দেখে? এবার আপনাদের পিপ পিপ কার গেম খেলতে হবে। Vroom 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 vroom. Start, brake, brake, yeah! Start, yeah! Left, yeah! এই ধরনের ড্রাইভারের জন্য অ্যাক্সিডেন্ট হয়। আচ্ছা, তোরে লাইসেন্স দিছে কোন বেডায়?
আসলে আমার তো গাড়ি নাই, আমি গরুর গাড়ি চালাই।
আইসে গরুর গাড়ি চালাই BMW চলতে, ভাগ হিন্দা। আর একজন বাদ হবে কে? জিন। ও, আমি বাচ্চা গেছি, কেউ দেখে নাই। আমার কোনো দোষ নেই, সব দোষ নামজনের। ওরে বাদ দিছে, আমার বাদ দিতে পারবেন না। <laughs> কেউ দেখে নাই আমি ভুলে কি গাড়ি চালাইছিলাম।
নাটক কম কর প্রিয়, তাড়াতাড়ি উঠো।
Vroom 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 vroom. Right, vroom, left, vroom. এই এই এই, তিরিং বিরিং তিরিং বিরিং গেছে। লেফট রাইট চেনে না, এসে গাড়ি চালাইতে। Okay, vroom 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 vroom. Start, yeah! Start, yeah! Left, yeah! Left side, yeah! Right side, yeah! Right side, yeah! Right side, yeah! Left side, yeah! <laughs> যে হোক, এবার ঠিক আছে। <laughs> আমার বিশ্বাস হয় না কুকি ওই গেমে হারছে। Vroom vroom vroom, brake, yeah! Vroom vroom vroom, left, yeah! Right, yeah! Brake. ভাই, ব্রেক এইভাবে কে করে? চিত্তার এবারে ব্রেক কে করে? এবার সুগা খেলবে। Vroom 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 vroom. Left side, right side, jump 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 jump, গর্ত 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 গোবর, ইয়ে! পা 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 উহ, গেম খেলতে খেলতে পুরো ক্লান্ত হয়ে গেলাম। নগার পুত, তুই কেডা? তুই আমার ভয় দেখাইলে কেন? বাপ আঙ্কেল, এটা মগো বাপ আঙ্কেলের ছবি। ওরে মার, ওরে ধরে মার। এই এপিসোডের নেক্সট পার্ট দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাও। তো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব প্লিজ।